আসলে তাদের ব্যক্তিগতভাবে তারা ছাত্রলীগ তাদের অতীত জীবনে করেছে, আমি দেখে আসছি। এখন তারা তাদের তো দল নেই, তাদের দল এখন থাই গেম, এটা তাদের টাকার উৎস।
বিভিন্ন শিল্পী আসবে, নাচ গান করবে, নৃত্য করবে, এই বিষয়টা জানতে পেরে তারা প্রতিবাদ করলো।
এইটা এই এলাকার জনতা সবাই মিলে এটাকে বন্ধ করে দেওয়া হয়।
মূলত এইখানে বাবরিধার দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ, ওইখানে ঈদগাহ মাঠ, ওইখানে ঈদের নামাজ হয় এবং মাঠ সংলগ্ন মসজিদ আছে, ওইখানে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসল্লিরা। কোথাও কোথাও বলছে যে এখানে খেলাধুলা এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এই কথা বলে তারা কনসার্টের আয়োজন করছে। আর এই কনসার্টটা যখন এলাকার আম জনতা ওই জামাতে নামাজ পড়ে, পাঁচটা জামাত আছে ওইখানে নামাজ পড়ে, তারা যখন সবাই বুঝতে পারলো এখানে নাচ গান হবে, বিভিন্ন শিল্পী আসবে, নাচ গান করবে, নৃত্য করবে, এই বিষয়টা জানতে পেরে তারা প্রতিবাদ করলো। চেয়ারম্যান মহোদয়, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, স্কুলের হেডমাস্টার সবাইকে নিয়ে গত 5 তারিখে সকাল 11টার সময় স্কুলে কর্তৃপক্ষের সাথে বসলো। তাদেরকে বলা হইলো, অনুরোধ করা হইলো যে তোমরা এটা করিও না, অন্য কোথাও করো, এইখানে করা যাবে না। তো তখন তারা এটা মানলো না। তখন চেয়ারম্যান মহোদয় বলল যে আমি এই দায়ভার নিতে পারবো না, জনগণ যদি ঢুকে পড়ে, যদি হট্টিগোল হয়, তাহলে আমি এর এই দায়ভার নিতে পারবো না। ঠিক যেমন তেমনটাই হইলো। মাগরিবের পর চেয়ারম্যান মহোদয় মাগরিবের নামাজের পর জনগণকে বলল যে ওইখানে তোমরা কেউ হট্টিগোল করিও না। সবাইকে অনুরোধ করে উনি চলে গেছে। এলাকার জনগণ লাঠি সোটা নিয়ে যেভাবে প্রতিবাদ করা দরকার ওইভাবে প্রতিবাদ শুরু হয়েছে। ওরাও concert করবে, এরাও প্রতিবাদ করবে, প্রশাসনও ছিল। এক পর্যায়ে জনগণের প্রতিবাদের মুখে তারা স্টেট ছেড়ে পালিয়ে যায়। এমতো অবস্থায় চেয়ারম্যান মহোদয় আবার চলে আসি আবার উত্ত্যক্ত জনগণকে শান্ত করার জন্য বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, অনুরোধের মাধ্যমে জনগণকে শান্ত করে এবং মনির সাউন্ড সিস্টেম আসছিল, তাদের সাথে চেয়ারম্যান কথা বলছে এবং তাদেরকে বলছে তাদের মালামাল সব ঠিক আছে কিনা। তারা বলছে যে হ্যাঁ, আমাদের মালামাল ঠিক আছে। চেয়ারম্যান প্রশাসনের সহায়তায় রাত 2টা পর্যন্ত মনির সাউন্ড সিস্টেমের যে মালামালগুলো ছিল ওগুলো পাহারা দিয়ে তাদেরকে ট্রাকে লোড দিয়ে চেয়ারম্যান মহোদয় চলে যায়। ওই যারা কর্তৃপক্ষ ছিল তারা আজকে আসছে, আসিয়া যারা আমজনতার মধ্যে ছিল দুই একজনকে তারা আক্রমণ করতেছে যে কালকে আমাদের অনুষ্ঠান কেন পণ্ড করা হইলো, এর জন্য 6 লক্ষ টাকা আমাদের ড্যামারেজ দিতে হবে, এ করতে হবে, সে করতে হবে, একে মারবে ওকে মারবে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে আবারও আমজনতা এই পরিষদের সামনে ভিড় করতেছে।
এখানে কিছু থাই গেম খেলা ছেলেগুলো তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। তারা মূলত ছাত্রলীগই করতো, তাদের অনেকে আমি ছাত্রলীগ হিসেবে চিনি। এখন তারা ছাত্রলীগ ব্যান হওয়ার কারণে বিভিন্ন নামে তারা চলতেছে এবং তারা এই অনুষ্ঠানটা করার পিছনে এলাকাটা পরিবেশ নষ্ট করে তাদের মূল টার্গেট। এখানে 5টা জামাত একসাথে ঈদের নামাজ পড়ে। আমিও স্কুলের শিক্ষক, ওখানে একটা মসজিদ আছে, পাশাপাশি বিভিন্ন জানাজা অনুষ্ঠান ওখানে হয়। এই জামাতবদ্ধ মানুষগুলোকে বিচ্ছিন্ন করাই তাদের টার্গেট এবং এলাকায় একটা অপসংস্কৃতির মধ্য দিয়ে মানুষকে ভুল পথে টানা, যুব সমাজকে ভুল পথে মোটিভেট করাই ছিল তাদের টার্গেট। সেই দৃষ্টিকোণ থেকে তারা এই কাজটা করছেন। এবং অনুমতির যে বিষয়টা, তারা মূলত আমি অ্যাজ এ টিচার আমি যতটুকু জানি, আমরা ছুটির পরে যখন চলে গেছি তখন তারা আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জিম্মি করে সই নিছে, এক প্রকার জিম্মি করে, স্যার এখনও সই দেন, আমরা থানায় যাব, না গেলে আমাদের অনুমতি হবে না। স্যার বলছিলেন যে আমি কালকে পরে দিব, বলছে না স্যার এখনই লাগবে। এইভাবে পর হেড স্যার বলছিলেন যে চেয়ারম্যানের ইয়ে নিয়েছেন, স্যার হ্যাঁ, ওখানে নেওয়া আছে আমাদের। এই ভুলভাল বলে একটু ব্ল্যাকমেল করে তারা অনুমতি নিয়েছে। নেওয়ার পরে তারা চলে গেছে। ওইটাকে তারা পুঁজি করে তারা থানায় হয়তো অবহিত করছে, আরও অন্য অন্য কোথাও প্রশাসন অবহিত করছে। পরবর্তীতে আমাকে হেডমাস্টার ফোন দিয়ে বলে যে মানিক, আমি তো এটা, তারা আমার কাছে এইভাবে সই নিয়ে গেল, কারণ এটা কেমন হলো? তো আমি পরে স্যারকে বললাম, স্যার এটা তো তারা যদি দিনের মধ্যে কোনো স্বাভাবিক অনুষ্ঠান করে, খেলাধুলা করে, সাংস্কৃতিক তো করতেই পারে, আর যদি ভিন্ন লক্ষ্য থাকে তাহলে কিন্তু স্যার সমস্যাই হবে। তো আসলে আমরা পরে দেখতে পাইলাম তাদের লক্ষণটা ভিন্নই এবং তারা পরে একদিন স্কুলে আসলো আমাদের কাছে চাঁদার জন্য এবং তাদের মোটা এমন একটা দাবি আমাদের কাছে। তো স্কুলে তো আমাদের ফান্ড নাই, টাকা পয়সা নাই, যেখানে আমরা বললাম যে আমরা টাকা দিতে পারবো না, তোমরা চাঁদা নাও। তারপর হেডমাস্টার নিজের পক্ষ থেকে 2000 টাকা দিতে চাইলো। এর প্রেক্ষিতে দেখা গেল তারা প্রসঙ্গ আসলো যে চেয়ারম্যান অনুমতি নাকি দেয় নাই। ওরা বলছে যে চেয়ারম্যান অনুমতির দরকার না, যেখানে আমরা এসপির অনুমতি পাচ্ছি বা ওসির অনুমতি পাচ্ছি, মানে চেয়ারম্যানকে তারা মোটেও পাত্তা দিচ্ছে না, এলাকাকে কোনো পাত্তা দিচ্ছে না। এই প্রেক্ষিতেই তারা আয়োজন শুরু করে। পরবর্তীতে যেদিন তারা প্রথম বৃহস্পতিবার তারা মাল সামানা ফেলে স্কুলের মাঠে এবং শুক্রবারে তাদের এই ডেকোরেশন কাজ শুরু হয়। তো শুরু হওয়ার পর্যায়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তির মধ্যে থেকে একজন, যারা এখানে ঈদের জামাত আদায় করে তাদের মধ্যে থেকে একজন মুরব্বিয়ান একরাম, ওনার নাম হলো আলহাজ আব্দুল হাকিম, কাস্টম অফিসার সাবেক। তিনি এটা জানার পরে তার ভাস্তা সাবেক সেনা অফিসার মিজানুর রহমান আর্মিকে বলেন যে এটা যেহেতু আমাদের ঈদের জামাত আদায় করে, এই গানের concert এখানে বন্ধ করো। তো মিজানুর রহমান আর্মি সাথে সাথে এসে তাদেরকে বলে তোমরা এখান থেকে অনুষ্ঠানটা শিফট করে অন্য কোথাও নিয়ে যাও। কিন্তু তাদের চ্যালেঞ্জ হলো না আমরা এখানেই করবো, কার ঠেকা ইয়ে আছে যেন ঠেকায়, কার বুকের পাটা আছে যেন ঠেকায়। এই যে তার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিল। সেই দৃষ্টিকোণ থেকে পরে মিজানুর আর্মি যখন দেখতেছে তাদের সাথে পাওয়া যাচ্ছে না, তিনি সেখান থেকে সরে যান এবং তারা বাইরে বলবে না যে মিজানুর রহমান আর্মির নেতৃত্বে এই কাজগুলো হচ্ছে, আসলে কিন্তু তিনি আসলে জড়িত নন। এরপরে তারা তাদের ডেকোরেশন চলছে শুক্রবার শনিবার দুই দিন তাদের ডেকোরেশন মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে গেছে। ডেকোরেশনের বাকি কাজ চলতে মানে শেষ করার চেষ্টা করে। ইন the main time স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এখানে ঈদের নামাজ পড়ে এবং যারা অন্যান্য গণ্যমান্য ব্যক্তি, চেয়ারম্যান, মেম্বার, সুশীল সমাজ সবাই বসে স্কুলে বসে এই বিষয়টাকে তারা এখানে না করার জন্যই প্রস্তাব দেয়। তখনও তাদের কথা যে আমরা 1 মিনিটের জন্য হলেও করব, তাদের চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের প্রেক্ষিতে স্থানীয় জনগণ তো খেপে ওঠে, তাদেরকে ধরবে, তাদেরকে ওটা জ্বালিয়ে পুড়িয়ে দিবে। কিন্তু চেয়ারম্যান পরবর্তীতে দেখা যায় মাগরিবের নামাজের সময় বাবুবাজার চৌপতি মসজিদে সবাইকে অনুরোধ করে যেন পরিস্থিতিটা খারাপ না হয়, কোনো প্রকার যেন ঝামেলা না হয়। যে কারণে পরবর্তীতে চেয়ারম্যানের অনুরোধে জনগণ কিন্তু শান্ত ছিল। এরপরেও জনগণ তাদের জায়গা থেকেই প্রতিবাদ বাবুবাজার চৌপতি থেকে তারা করছে, কিন্তু চেয়ারম্যান বরাবরই চেষ্টা করছে পরিবেশটা শান্ত রাখার জন্য। এর প্রেক্ষিতেই দেখা গেল তারা পরবর্তীতে এক পর্যায়ে প্রোগ্রাম ছেড়ে তারা চলে যায়, কিন্তু তাদের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু আমাদের জানাতে হয়নি। আমি কালকে রাত 12টা 1টা পর্যন্ত ছিলাম স্কুলের মাঠে। সেখানে আমাদের সাথে প্রশাসনের লোক ছিল, পুলিশের গোয়েন্দা বিভাগ ছিল, জেনারেল টিম ছিল, পাশাপাশি ডেকোরেশনের লোকও ছিল। তখনও তারা আমাদেরকে বললো যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আজকে তারা আচমকা জোহরের নামাজের সময় একটু আগে আগে তারা চেয়ারম্যানের সামনে এসে হয়তো কিছু খারাপ বিহেভ করার চেষ্টা করে, বা দলীয় ব্যানারে তো আসলে তাদের ব্যক্তিগতভাবে তারা ছাত্রলীগ তাদের অতীত জীবনে করেছে, আমি দেখে আসছি। এখন তারা তাদের তো দল নেই, তাদের দল এখন থাই গেম, এটাই তাদের টাকার উৎস, এটাই তাদের দল।
আমি বাবিজা চৌপতি জামে মসজিদের ইমাম এবং হাই স্কুল মাঠে একটা আক্তিয়া ঘর আছে, নামাজি ঘর। ওখানে আবার আমরা ময়দান 6টা 7টা জামাত মিলে আমরা বাৎসরিক ঈদের নামাজ আদায় করি। সেখানে এখানে গান বাজানার যে একটা শোরগোল শুরু হয়েছে, এইটা এই এলাকার জনতা সবাই মিলে এটাকে বন্ধ করে দেওয়া হয়।